আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আপনাদের সামনে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান রাজনৈতিক দলের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখছি গত চব্বিশে আগস্ট পাঁচই পাঁচ তারিখের পর থেকেই, পাঁচই আগস্টের পর থেকে আমরা বাংলাদেশের একটি বৃহত্তম দল বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয়ের মধ্য দিয়ে আমরা বিভিন্ন নতুন নতুন দলের উত্থান দেখেছি, অনেক নতুন নতুন নেতাদের উত্থান দেখেছি, তাদের জয়যাত্রা দেখেছি, তাদের জীবনের অগ্রসর দেখেছি, তাদের আচরণ দেখেছি, তাদের বৈষম্য দেখেছি, তাদের বিভিন্ন আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার মতনও বিভিন্ন কার্যক্রম দেখেছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ঠিক সেই সময় দেশের প্রেক্ষাপটে আমরা দেখছি যে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল জাতীয় পার্টি বাংলাদেশে এক সময় আশির দশকে ক্ষমতায় ছিল, উনিশশো ছিয়াশি সালে ক্ষমতা গ্রহণ করেছিল সাবেক সেনাপ্রধান পল্লীবন্ধু আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ। উনি নয় বছর দেশ শাসন করছে, নয় বছরের সাবেক সফল রাষ্ট্রপতি। বাংলাদেশের অনেক উন্নয়ন উন্নতি করেছেন উনি দেশকে। বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি সাপ্তাহিক ছুটি জুমাবার করেছিলেন, বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করেছিলেন, তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি মসজিদ, মাদ্রাসা এবং সকল ধর্মীয় গ্রন্থালয় তিনি সকল বিদ্যুৎ বিল, পানি বিল মওকুফ করে দিয়েছিলেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন উন্নীত করেছিলেন। সেই পল্লীবন্ধু আল্লাহ মরহুম পল্লীবন্ধু আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টির আমরা দেখছি বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময় তাদের উপর যে অনাচার, অত্যাচার, যে জুলুম, যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, যে যেরকম পক্ষপাতমূলক রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে, সেই সকল আচরণ দেখে বাংলাদেশের কোটি কোটি জনতা, বাংলাদেশ আঠারো থেকে বিশ কোটি জনগণের দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশ একটি জনবহুল দেশ, বাংলাদেশ একটি মধ্যম আয়ের দেশ। সেই বাংলার জনগণ কিন্তু যাদের প্রতি বেশি জুলুম করা হয়, নির্যাতন করা হয়, অত্যাচার করা হয়, বৈষম্য করা হয়, তাদের প্রতি তারা ঝুঁকে পড়ে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে বুকে আগলে ধরে। ঠিক সেই প্রেক্ষাপটে, সেই পরিস্থিতিতে আমরা দেখছি যে দিন দিনই কিন্তু তৃণমূলে জাতীয় পার্টির জনপ্রিয়তা বাড়ছে এবং দিন দিনই জাতীয় পার্টির ভোট বাড়ছে, জাতীয় পার্টির প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে এবং মানুষ জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা করছে।
সুপ্রিয় বন্ধুরা, সোহাগ ভাই এখন লাইভ করতেছে, লাইক কমেন্ট দিবেন এবং দাওয়াত দিবেন।
বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন টেবিলে, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন ইসে জাতীয় পার্টিকে নিয়ে মানুষ ই করছে। আর কিছু নতুন নতুন উদ্ভাবিত দল তারা জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার জন্য বারবার জাতীয় পার্টির প্রতি হামলা করছে, জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন সমালোচনায় ব্যস্ত হয়ে পড়ছে, বিভিন্নভাবে বৈষম্য সৃষ্টি করছে। তাদেরকে দেশের রাজনৈতিক জাতীয় বিভিন্ন কার্যক্রম থেকে বিরত রাখা হচ্ছে, দূরে সরিয়ে রাখা হচ্ছে একটি আখ্যা দিয়ে যে তারা স্বৈরাচারের দোসর, তারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে তারা নির্বাচন হয়েছিল। বিগত দিনে আওয়ামী লীগের সাথে নির্বাচনের আপনারা জানেন যে অনেক দলই ছিল, বিএনপি ছিল, চরমোনাই ছিল, এছাড়াও অন্যান্য যে ছোট ছোট অনেক দল আছে যাদের নিবন্ধন ছিল তারাও কিন্তু ছিল। বাংলা আমরা জানি যে জাতীয় পার্টি বাংলাদেশের একসময় একটি বৃহত্তম দল ছিল, কিন্তু বিভিন্ন কারণে অকারণে দলটি খণ্ড খণ্ডে ভাগ করে ভাগ হয়ে যায়। বর্তমানে বাংলাদেশে তৃণমূলে জাতীয় পার্টির জনপ্রিয়তা বাড়লেও কেন্দ্রে চলছে নেতৃত্ব নিয়ে টানাটানি। নেতৃত্ব টানাপোড়েনে দলটি খণ্ড খণ্ডে বিভক্ত হয়ে গেছে। আমরা দেখছি বিগত দিনে জাতীয় পার্টির একটি বৃহত্তম সংগঠনকে কাজী জাফর, জাতীয় পার্টির তৎকালীন প্রধানমন্ত্রী, উনি ভাগ হয়ে জাতীয় পার্টির একাংশ নামে একটি দল গঠন করেছিল। আমরা দেখছি যে জাতীয় পার্টির তৎকালীন মহাসচিব নাজির রহমান মঞ্জু, উনি
সবাই দেখেন দ্রুত ক্লোজ দিয়ে লাইভ।
উনি দল থেকে বের হয়ে উনি বাংলাদেশ জাতীয় পার্টি নামে একটি দল করেছিল। আমরা জানি যে জাতীয় পার্টি থেকে জাতীয় পার্টির তৎকালীন মহাসচিব আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টির জেপি নামে একটি দল গঠন করেছে। এছাড়াও বাংলাদেশের আমরা দেখছি অনেক বড় বড় জাতীয় নেতারাই জাতীয় পার্টি থেকে তারা আলাদা হয়ে বিভিন্ন দলে অবিভক্ত হচ্ছেন। যেমন ব্যারিস্টার মওদুদ বিএনপিতে চলে গেছেন। এছাড়াও বিভিন্ন মন্ত্রীরা জাতীয় পার্টির আমলের প্রভাবশালী নেতারা তারা আলাদা আলাদা দলে বিভক্ত হয়েছেন এবং নিজেরাও দল গঠন করেছেন। ইতিমধ্যে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখেছি যে জাতীয় পার্টির বর্তমানে একটি জোয়ার চলছে, তৃণমূলে জাতীয় পার্টির বিভিন্ন আলোচনা হচ্ছে এবং জাতীয় পার্টির দিকে অনেক সাধারণ মানুষ ধাবিত হচ্ছে, অনেক তরুণ প্রজন্ম ধাবিত হচ্ছে। ঠিক সেই মুহূর্তে জাতীয় পার্টির নেতৃত্ব নিয়ে একটি টানাপোড়া চলছে। আমরা দেখছি ইতিমধ্যেই কয়েকটি খণ্ডে খণ্ডে বিখণ্ডে বিভক্ত হয়েছে। আমরা কিছুদিন পূর্বেই দেখেছি যে জাতীয় পার্টির পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের স্ত্রী রওশন এরশাদ উনি আলাদা হয়ে গিয়ে একটি দল গঠন করেছে। আবার জি এম কাদের জাতীয় পার্টির পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের ভাই জি এম কাদের উনি একটি নেতৃত্ব দিচ্ছে। আবার জাতীয় পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সাবেক স্ত্রী ব্যারিস্টার বিদিশা সিদ্দিক বিদিশা সিদ্দিক উনি একটি দলের নেতৃত্ব দিচ্ছে। কাজী মামুনুর রশিদ একটি দলের নেতৃত্ব দিচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখছি আরও জাতীয় পার্টির কিছু বৃহৎ প্রভাবশালী নেতারা, সাবেক মন্ত্রীরা যারা স্বাধীনতার পর থেকে পার্লামেন্টে এমপি ছিল, সেই রকম কিছু ব্যক্তিবর্গ, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ যিনি সাবেক বারবার মন্ত্রী সাবেক মন্ত্রী ছিল, এবং A B M Ruhul Amin Howlader যিনিও অনেকবার বাংলাদেশের জাতীয় পার্লামেন্টে মন্ত্রী ছিল, এমপি ছিল। এদের নেতৃত্বে একটি দল জাতীয় পার্টির একটি সংগঠন হয়েছে এবং তারাও জাতীয় পার্টি দাবি করে এবং জাতীয় পার্টি দল গঠিত হয়েছে। আপনারা জানেন কিছুদিন পূর্বে এই দলটি তারা জাতীয় পার্টির একটি বৃহত্তম সংগঠন হিসেবে নিজেদেরকে দাবি করছে এবং জাতীয় পার্টির যত হেভিওয়েট নেতারা ছিল সবাই কিন্তু তাদের সাথে আছে। আমরা দেখেছি জাতীয় পার্টির অনেক সাবেক এমপি মন্ত্রীরা, অনেক প্রেসিডিয়াম সদস্যরা তারা কিন্তু তাদের সাথে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছে এবং ছাত্র সমাজ, যুব সংহতি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা তাদের সাথে তাদের সাথে চলে গেছে। আবার ঠিক সেই মুহূর্তে কিন্তু একা হয়ে পড়ছে জাতীয় পার্টির যে চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের ভাই জি এম কাদের, উনি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি মহাসচিব, এরা একটি অংশ জাতীয় পার্টির, যারা জাতীয় পার্টির অফিস অফিস বহন করে জাতীয় পার্টির প্রচার প্রচারণা চালাচ্ছে। এবং ওতার ওইদিকে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং এবং রুহুল আমিন হাওলাদার তারাও গুলশানে হাওলাদার টাওয়ারে বসে তারা ওখানে পার্টি অফিস করে, ওখানে তারা জাতীয় পার্টির প্রচার প্রচারণা চালাচ্ছে। এতে কিন্তু জাতীয় জাতীয় পার্টির প্রচারটাই দেশে অনেক বেশি হচ্ছে। খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে জাতীয় পার্টির প্রচার প্রচারণা অনেক বেশি হচ্ছে বিধায় বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় এখন জাতীয় পার্টির নাম ছড়িয়ে যাচ্ছে। জাতীয় পার্টি জাতীয় পার্টি নামে একটি মানুষ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে বিধায় তৃণমূলে দিন দিনই বেড়ে চলছে জাতীয় পার্টির গণজোয়ার। কার এই খণ্ডে খণ্ডে বিভক্ত হওয়ার কারণে কার ভাগে কত ভোট পড়ে, কার ভাগে কত মানুষ আসে, এই নতুনরা কার দিকে ঝুঁকে পড়ে, সেটা একমাত্র পরিস্থিতির উপর নির্ভর করবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, তবে যদি এই সময় এই বর্তমান প্রেক্ষাপটে এই সকল সকল সংগঠকগুলো সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একটি দলে রূপান্তরিত হতে পারত, তাহলে জাতীয় পার্টি আগামী দিনে সরকার গঠন করার মতন পরিস্থিতি তৈরি করতে পারত এবং সেই রকম একটি প্রেক্ষাপট তাদের হাতে ছিল। কিন্তু নিজেদের এই কেন্দ্রীয় নেতাদের, হেভিওয়েট নেতাদের এই টানাপোড়েন, নেতৃত্ব নিয়ে টানাপোড়েনের কারণে, টানাটানির কারণে এই দলটি সারা জীবনই অবহেলিত এবং অনুন্নত এবং এই দলের সকল নেতাকর্মীরা সবাই দিন দিনই আশার চ্যুত হয়ে পড়েছে, হয়ে রয়ে গেছে। কখনোই সেই নব্বইয়ের পর থেকে আর ক্ষমতার মুখ দেখতে পারেনি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ঠিক সেই সময় যে সময় এই দেশের এই ক্লান্তি লগ্নে, দেশের এই দুঃসময়, দুরবস্থায় যখনই এই দলের ভালো একটি ই আসে, ভালো একটি সময় আসে, তখনই এই দলটিকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো পিছন থেকে খেলা খেলে, যেটা বিগত দিনে আওয়ামী লীগ খেলছে, বিএনপি খেলছে, এখন আবার জামাত খেলতেছে। জামাতের একটু সময় চলছে, ভালো সময় চলছে, তাই জামাতও এখন নাকি জাতীয় পার্টিকে নিয়ে খেলছে। বিভিন্ন বড় বড় দলগুলো জাতীয় পার্টিকে নিয়ে খেলে, আর সেই খেলার পুতুল বারবারই জাতীয় পার্টি হয়ে থাকে, জাতীয় পার্টির নেতৃবৃন্দরা হয়ে থাকে, কেন্দ্রীয় নেতারা হয়ে থাকে। আর এই জন্য আশাচ্যুত হয়, এই জন্য বারবারই ক্ষমতা থেকে, ক্ষমতার মুখ থেকে বঞ্চিত হয় জাতীয় পার্টির তৃণমূলের নেতৃবৃন্দরা, জাতীয় পার্টির সাধারণ নেতাকর্মীরা। তাই আমাদের সকলের পক্ষ থেকে উচিত যে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি সবাই যদি এক পতাকার তলে আসতো, তাহলে এই দলের ভালো কিছু আশা করছে বলে দেশবাসী আশা করে এবং আমিও আশা করি এবং আগামী দিনের যারা নেতৃত্ব তরুণ প্রজন্ম আশা করে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি মোহাম্মদ সোহাগ খান, খান সাহেব চ্যানেল, আমার নতুন ইউটিউবার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই সবার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক এবং এই স্বাধীন সুন্দর একটি সোনার বাংলাদেশ গঠনের লক্ষ্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। সকল প্রতিহিংসা, সকল বৈদেশিক সকল ষড়যন্ত্রকে রুখে একসাথে রুখে দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবারও আশার আলো জাগবে, আবারও সুন্দর একটি সোনালি দিন ফিরে আসবে, একটি সুন্দর সোনার বাংলাদেশ আমরা সবাই মিলে গঠন করতে পারবো ইনশাআল্লাহ।